আচ্ছা, অন্যান্য জায়গা থেকে কি স্বপ্নতে কিনলে কি অনেক ছাড় পাওয়া যায়?
না না না, স্বপ্ন তো এক প্রকার ডাকাতি হয়, ডাকাতি।
ডাকাতি? কি বলেন ভাই, কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার, এটা হচ্ছে স্বপ্ন।
ভালো আছি।
স্বপ্নতে আজকে কি কেনার জন্য আসছেন?
ভাই আসলে আমি স্বপ্নের পরোটা কেনার জন্য আসছিলাম।
স্বপ্নের পরোটা।
হ্যাঁ, স্বপ্নের
ভাই কি অবস্থা,
এই তো ভাই, কি অবস্থা, কেমন?
ভালো আছেন?
হ্যাঁ, এখানে কিনতে আসছি সয়াবিন তেল।
কি কিনতে আসছেন ভাই? সয়াবিন তেল।
জি,
আপনি কি সবসময় স্বপ্ন থেকে বাজার করেন?
সবসময় না, যখন দেখি যে কোনোটায় ছাড় আছে, এখান থেকে কিনে লাভ হবে, তখনই এই স্বপ্নতে আসি।
আচ্ছা, অন্যান্য জায়গা থেকে কি স্বপ্নতে কিনলে কি অনেক ছাড় পাওয়া যায়?
না না না, স্বপ্ন তো এক প্রকার ডাকাতি হয়, ডাকাতি।
ডাকাতি? কি বলেন ভাই, কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার, এটা হচ্ছে স্বপ্ন। তার মানে কি স্বপ্নতে ডাকাতি হবে কেন?
ভাই, কষ্টে যখন এই যে ছাড় থাকে, যেমন এই যে দেখেন যে এটাতে ছাড় দিচ্ছে, এই ছাড়ে যখন আবার 5% ডিসকাউন্ট পাই, তখনই হচ্ছে ছাড় হয়, মানে লাভ হয়।
হ্যাঁ, ও আচ্ছা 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 ভাই, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। আমি এখন আরেকজন কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি।
স্বপ্নতে আজকে কি কেনার জন্য আসছেন?
ভাই আসলে আমি স্বপ্নের পরোটা কেনার জন্য আসছিলাম।
স্বপ্নের পরোটা।
হ্যাঁ, স্বপ্নের পরোটা আছে, প্যারাগনের আছে।
স্বপ্নের পরোটা কি অনেক ভালো?
ভাই আসলে আমি তো পরোটা খাই, স্বপ্নটাই ভালো।
এখানে ভিডিও করা যাবে না, ভিডিও ছবি অ্যালাউ না।
এলাও না। আপনি কি স্বপ্ন এমপ্লয়ার? আচ্ছা, আমি তো কখনো এরকম রুলস রেজুলেশন দেখি নাই কোথাও
এই যে আমাদের সামনে লেখা আছে,
লিখে আছে। আচ্ছা, আমরা হচ্ছে এজ এ কাস্টমার, সেক্ষেত্রে আমরা তো একটু ভিডিও করতেই পারি
ভিডিও অপশন নেই, ভিডিও করা যাবে।
সব কোনো সমস্যা নেই, এটা তো।
না? আচ্ছা, ভিডিওর অপশন নাই যেখানে মানে ইলিগেল কিছু থাকলে সেখানে ভিডিওর অপশন থাকবে না, কারণ স্বপ্ন তো একটা নামি দামি ব্র্যান্ড, সেখানে
তেলের দামটা এখন কি হয়ে গেছে,
আমাদের এটা হচ্ছে যেটা কোম্পানির রুলস,
স্বপ্নতে মানে হচ্ছে স্বপ্নের আর কোনো ব্রাঞ্চে তো এরকম কোনো,
সব জায়গায় থাকে, সব জায়গায় একই নিয়ম।
হ্যাঁ
কি নেবো না ফ্রেশ নেবো?
একই নিয়ম।
নেন,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ফ্রেশ নাকি?
দর্শক, কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার করতে এসে অনেক বড় ধরনের একটা মারা খেয়ে গেলাম। ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পেলেন। আমার কথা হচ্ছে, যেসব দোকানে ইলিগেল প্রোডাক্ট বিক্রি করা হয় সেখানে ভিডিও করা নিষেধ থাকে, কিন্তু স্বপ্ন তো হচ্ছে নামি দামি একটি ব্র্যান্ড, এখানে কোনো ধরনের ইলিগেল প্রোডাক্ট বিক্রি করা হয় না, সেক্ষেত্রে এখানে ভিডিও করা কেন নিষেধ থাকবে সেটা আসলে আমি কোনোভাবেই বুঝতে পারিনি। আপনারা দেখতে পেলেন আমি এখানে ভিডিও করছিলাম, কিন্তু স্বপ্নের মধ্যে যে এমপ্লয়ার আছে ওনারা আমাকে কোনোভাবেই ভিডিও করতে দেয়নি, ডিরেক্টলি নিষেধ করে দিয়েছে যে স্বপ্নের মধ্যে কোনো ধরনের ভিডিও করা যাবে না, এটা কর্তৃপক্ষ নিষেধ করে দিয়েছে। দর্শক, স্বপ্ন সুপার শপে ভিডিও করা যাবে না এই বিষয়টা আপনারা কী হিসাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ইমরান the stupid YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়।